ক্ষতিগ্রস্ত রিলিফ ক্যাম্প পরিদর্শন করলেন অশোক ভট্টাচার্য মিরিকের সাম্প্রতিক ভূমিধ্বসে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির পরিস্থিতি সরেজমিনে জমিনে পরিদর্শন করলেন প্রাক্তন মন্ত্রী সিপিআইএম এর দার্জিলিং জেলা নেতৃত্ব অশোক ভট্টাচার্য এবং দলের রাজ্য কমিটির সদস্য গৌতম ঘোষ শুক্রবার অর্থাৎ আজ তারা সৌরণী রিলিফ ক্যাম্প ক্লাব রিলিফ ক্যাম্প এবং নন্দলাল রিলিফ ক্যাম্প ঘুরে দেখেন সেখানে আশ্রিত মানুষদের সঙ্গে কথা কথা বলেন তাদের সমস্যার শোনেন বাসিন্দারা জানান ভূমি পর থেকে তারা দীর্ঘদিন ধরে রিলিফ ক্যাম্পেই রয়েছেন কিন্তু কবে ঘরে ফিরতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই যেসব এলাকায় তাদের ঘরবাড়ি ছিল সেই জায়গাগুলি এখন কতটা নিরাপদ তা নিয়েও তারা গভীর উদ্বেগে আছেন এছাড়াও শিশু কিশোরদের পড়াশোনায় মারাত্মক প্রভাব পড়ছে বলেও তারা জানান এই পরিস্থিতিতে অশোক ভট্টাচার্য দাবি জানান ভূমিদর্শে ক্ষতিগ্রস্ত মানুষদের অবিলম্বে নিরাপদ স্থানে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে রিলিফ ক্যাম্পে উপস্থিত বহু মানুষ দীর্ঘদিন পর অশোক ভট্টাচার্যকে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন তারা স্মৃতিচারণ করেন যখন তিনি বিধায়ক ছিলেন তখন মিরিক এলাকায় উন্নয়নের নানান উদ্যোগ তিনি নিজ হাতে নিয়েছিলেন সেই সময়ের কাজের কথা স্থানীয়রা কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন আমরা আজকে সিপিআইএম এর পক্ষ থেকে দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আমি আমাদের পার্টি রাজ্য কমিটির মেম্বার গৌতম ঘোষ এছাড়াও এখানে বিকাশ চক্রবর্তী আছে রাজু আছে আরও অনেকেই আছে আমরা এখানে এসছি বিভিন্ন মিরিকে এই যে সাম্প্রতিক যে ভূমি ধ্বস হয়েছে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই মিরিক ব্লকে হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং মিরিক ব্লকে একের পর প্রতি বছরই এরকমভাবে ক্ষতি হচ্ছে আজকে আমরা বিশেষ করে সৌরিণী ক্যাম্প তারপরে মিরিক ন মাইল ক্যাম্প এবং তারপরে সৌরিনী বাজার নন্দলাল থরগু চা বাগানে নন্দলাল ক্যাম্পে আমরা এখানে এসেছি তাতে আমরা দেখছি যে অনেক মানুষ এখনো সেখানে আছে তারা কি চাইছে তারা চাইছে কিন্তু একটাই কথা যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক বলছে দীর্ঘদিন তো আমাদের এখানে থেকে দেওয়া এরকম থাকতে পারবো না মেয়েরা এইভাবে এভাবে থাকতে হবে হবে এখানে কোনো প্রাইভেসি নেই কিছু নেই এইভাবে থাকা যায় না কিন্তু কিছু সমাজসেবা সংস্থা তারা যেরকমভাবে তারা কাজ করছে এবং যেভাবে সেবামূলক কাজ করছে সেটা সত্যি সত্যি কিন্তু প্রশংসা আমি তাদের অভিনন্দন জানাই আমিও দীর্ঘদিন পরে এখানে এসি সময় আমি এখানকার বিধায়ক ছিলাম মন্ত্রী ছিলাম সবাই খুবই খুশি হয়েছে আমার সাথে আমি আমিও খুশি হয়েছি এদের সাথে দেখাতে অনেক পুরোনো মানুষরা তারা পুরোনো দিনের কথাটা মনে করিয়ে দিল কিভাবে সেই সময় উন্নয়নের কাজ হতো সেটাও বললো কেউ কেউ বললো বামপন সরকারের সময়তে একটা স্থায়ী চাকরি হতো এখন কোনো স্থায়ী চাকরি হয় না কিছু কন্ট্রাক্টার কন্ট্রাক্টারি কন কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কিছু কাজ হয় বহু চা বাগানের শ্রমিকদের অনেক সমস্যা আছে সেগুলো সেভাবে সুরাহা হচ্ছে না বহু স্কুল আছে হয়তো কলেজ আছে আগের মতন হয়তো ছাত্র সেখানে এই সমস্যাগুলিও কিন্তু শুনলাম তা সত্ত্বেও আমার কথাটা হচ্ছে একটাই যে যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে দুটো কাজ করতে হবে একটা হচ্ছে এটা চা বাগান এলাকা চা বাগানের জমিকে রিজিউম করতে হবে এবং এমন জমি রিজিউম করতে হবে যে জমির অনেক বেশি সিকিউর অনেক বেশি নিরাপদ যেটা ভবিষ্যতে কোনো ল্যান্ডস্লাইড হলে হলে ভূমিধ্বস হলে সেটা ভেঙে পড়বে না কারণ এখানে আমি কয়েকজন সঙ্গে কথা বললাম তার তিনবার তাদের বাড়ি এই ভূমিধ্বসে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা চায় না যে একটা ডিপিটিশনটা হোক এক নম্বর কথা যে জমি সরকারকে রিজিউম করতে হবে চা বাগান দ্বিতীয় নম্বর হচ্ছে এসবি বি যেটা হাউস বিল্ডিং গ্র্যান্ড যেটা সরকার দেয় সরকারকে এদের জন্য বাড়ি তৈরি করে দিতে হবে ছেলেমেয়েরা যারা স্কুলের বই খাতা কিছু নেই তাদের পড়াশোনার দায়িত্ব সরকারকে নিতে হবে এত সহজে কিন্তু তাদের স্বাভাবিক আসাটা এটা কিন্তু সরকারকে তাদের সাথে থাকতে হবে জিটিএকে তাদের সঙ্গে থাকতে হবে আর বিভিন্ন ধরনের যে সংস্থা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে ইতিমধ্যে এগিয়ে এসছেন সেটা খুবই প্রশংসনীয় আমি আশা করছি ভবিষ্যতেও তারা এই মানুষদের সঙ্গে থাকবে এবং তারা নতুনভাবে আবার জীবন শুরু করুক এবং আমরাও তাদের সেই কামনা করছি শুভেচ্ছা জানাচ্ছি যাতে যাতে তারা আবার আগের মতন লড়াই করে তাদের নতুন জীবন যাপন লাইফ লিভিংটা আবার শুরু করে